ওই কেরানীগঞ্জে কোনো নেতা আছে? কেরানীগঞ্জের নেতা আছে? এই কেরানীগঞ্জ কেরানীগঞ্জের মাঝে কোনো নেতা আছে? সেই নেতা আমান ভাইয়ের আগমন, আমান ভাইয়ের আগমন।
আসসালামু আলাইকুম। কেমন আছেন এখন?
আলহামদুলিল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছেন নাকি? আল্লাহ তো সবকিছু করতে পারে, পারে না? আমাদের আজকের পাগলের ওরস শরীফ আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করে, আমরা সকলে দোয়া করব। আজকের এই ওরস শরীফে অনেক শ্রদ্ধেয় বিশিষ্ট ব্যক্তিবর্গরা আসছেন। আজকে আল্লাহ তাআলা কি না করতে পারে বলেন আপনারা? আল্লাহ তাআলা সবকিছু করতে পারে না? আল্লাহ দিনকে রাত, রাতকে দিন, সূরা আল ইমরানে আছে। কিসে আছে? কোরআন শরীফের আল ইমরান। আল্লাহ দিনকে রাত, রাতকে দিন, বাদশাকে ফকির, ফকিরকে বলেন আমার সাথে, ফকিরকে আল্লাহ রাজ্য দান করেন,
ফকিরকে বাদশা, বাদশা। বাদশা। রাজ্য কেড়ে নেন,
রাজ্য কেড়ে নেন। আল্লাহ সম্মান দান করেন, সম্মান কেড়ে নেন। পৃথিবী সৃষ্টি করেন, পৃথিবী ধ্বংস করেন, জীবিতকে মৃত করেন, মৃতকে জীবিত করেন।
জীবিত করেন,
আজকে তাই আল্লাহ তাআলা সবকিছু করতে পারে, ঠিক কিনা? কে করতে পারে? উপর দিকে দেখান, কে করতে পারে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কে করেন? আল্লাহ তাআলা করেন। একদিন আগেও বলছিল শেখ মুজিবের মেয়ে পালায় না, শুনেন না আপনারা? একদিন পরে কি হইল? পালায় গেছে না? এটা কে করছে? আল্লাহ। সবাই তো ভাবছিল চিরদিন ক্ষমতায় থাকবে, কি আল্লাহ তাআলা কি রাখছে চিরদিন? পরিবর্তন হয়েছে না? দীর্ঘ 16টি বছর এখানে আসতে পারি নাই, এই জায়গায় দাঁড়াইতে পারি নাই, কি পারছি? আল্লাহ তাআলা আবার আনছে না? আপনাদের আনছে না এখানে আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা আনছে। অতএব সবকিছুর মালিক আল্লাহ। আপনারা সকলে মনে রাখবেন।